Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের সেই MemeFi coin mining অ্যাপসটার খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ আপডেট চলে আসে। তো আপনারা কীভাবে আজকের আপডেটগুলো করবেন, এবং আমি আপনাদেরকে একটা কথা বলে দিই ভাই, আপনারা যদি এখনও এই টেলিগ্রাম বটের MemeFi coin mining অ্যাপসটাতে পার্টিসিপেট না করে থাকেন, সেক্ষেত্রে অনতি বিলম্বে ভাই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, কেননা Notcoin থেকে আমরা কিন্তু অলরেডি পেমেন্ট পাই গেছি। তো আমি আপনাদেরকে কথা বললাম, Notcoin যেহেতু সরাসরি বাইন্যান্সে লিস্টিং হয়েছে, পরবর্তীতে যদি কোনো কয়েন সরাসরি টেলিগ্রাম বটের বাইন্যান্সে লিস্টিং হয়, সেক্ষেত্রে কিন্তু এই MemeFi প্রজেক্টের এই MemeFi কয়েনটা বাইন্যান্সে লিস্টিং হবে, এটা কিন্তু নির্দ্বিধায় আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু দেখাচ্ছি। তো দেখেন, এই প্রজেক্টটা কিন্তু অলরেডি ভেরিফাইড এবং এখানে কিন্তু অলরেডি 813K follower হয়ে গেছে, ঠিক আছে। যখন আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন কিন্তু এখানে মাত্র সামান্য 100 না 200K follower ছিল, এখন কিন্তু 800K follower হয়ে গেছে। এগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। আর আজকে মূলত আমি আপনাদের সাথে যে আপডেটটা দেখাবো, এখান থেকে তারা অলরেডি একটা অটো ট্যাপ বোট অন করছে। আপনারা কীভাবে এই অটো ট্যাপ বোটটা অন করবেন, এটা কিন্তু একেবারে সিম্পল প্রসেস, সেটা আপনারা সবাই পারবেন। তাছাড়া কীভাবে এখান থেকে কিছু নতুন আর্নিংয়ের প্রসেস আছে, সেই নতুন আর্নিংয়ের প্রসেসটাই আপনারা কীভাবে কী কাজ করবেন আমি আপনাদের সাথে সেটা দেখাবো। তাছাড়া এখানে কিছু একটা কমিউনিটির অপশন আছে, সেই কমিউনিটিতে আপনারা কীভাবে পার্টিসিপেট করে এক্সট্রা কিছু MemeFi coin ইনকাম করবেন আমি আপনাদের সাথে দেখাই দেবো, ঠিক আছে। তো জিনিসগুলো আপনারা সিম্পলেই সবাই পারবেন, তারপর আসলে ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অনেক কিছু গেদার করতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই MemeFi coin প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, তাছাড়া এখানে যে সমস্ত এক্সট্রা টাস্ক আছে সেগুলো কীভাবে করবেন, এগুলো স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে আজকে যে আপডেটটা শেয়ার করতেছি, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি তারা অটো ট্যাপ বোট অন করছে, সেটা কীভাবে অ্যাক্টিভ করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তাছাড়া এখানে কীভাবে মাইনিং করবেন সেটাও আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু বলেছি MemeFi বোম ব্লাস্টিং প্রজেক্ট সরাসরি বাইন্যান্সে লিস্টিং হবে আশা করি, ঠিক আছে, এটা আশা করি বলছি। আর এখানে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে করে নেবেন, ঠিক আছে। তো আজকে এটার কিছু আপডেট আছে, তো আপডেটটা কি, এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে স্টেপ 1 দিচ্ছি, click for joint link and join video. অবশ্যই আপনারা এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে বেসিক্যালি আপনারা MemeFi প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত স্টেপ 1। আর এখানে স্টেপ 2 দিছি, তারপরে স্টেপ 3 দিছি, স্টেপ 4 দিছি। প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনাকে এখানে ফলো করে আজকের আপডেটগুলো করতে হবে। তো আশা করি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা এই আপডেটগুলো করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে এখানে বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে দেখে করতে পারেন। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে প্রথমে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে step 1 click for joint link and join video, আপনারা অবশ্যই এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে উপরে নিয়ে যাবে। এই প্রজেক্টটা আমি 29শে মার্চ শেয়ার করছিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এই যে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তারপর এখানে জয়েন MemeFi কমিউনিটি, আপনারা কিন্তু এখান থেকেও জয়েন করতে পারেন, ঠিক আছে। কমিউনিটিতে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন করবেন, ঠিক আছে।
আর কিভাবে জয়েন করবেন, এখানে কিন্তু অলরেডি একটা জয়েন ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এই ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এখান থেকে তো আমি আপনাদের সাথে স্টেপ ওয়ানের পার্টটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো স্টেপ ওয়ানের পার্টটা যখন আপনি এখানে কমপ্লিট করবেন, ঠিক আছে, অর্থাৎ এখানে জয়েন করবেন, তারপর এখান দেখেন কি বলছে step 2 joint MemeFi community. আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই স্টেপ টুর পার্টটা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা কী করুন, এখান থেকে আপনারা এই কমিউনিটি আছে, কমিউনিটিতে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এটা আমি আপনাদের সাথে আর দেখাচ্ছি না, আপনারা কিন্তু এখান থেকে কমিউনিটিতে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে দেখেন এই যে স্টেপ 3 আছে জয়েন্ট Dotcoin mining, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এই যে Dotcoin mining এটাতেও জয়েন করতে হবে, কারণ ভিতরে কিছু টাস্ক আছে, আমি আপনাদের সাথে দেখাই দেবো। এখান থেকে স্টেপ 3 এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই এই Dotcoin mining এটাতেও আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপস, এটাতে পার্টিসিপেট করলে আপনি কিন্তু এখান থেকে এই ডট কয়েনটাও মাইনিং করতে পারবেন। এটাতে জয়েন করার জন্য এখানে কিন্তু লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি কেন, এগুলো দেখানোর পিছনে কারণ আছে, আমি আপনাদের সাথে সেটা দেখাই দেবো। তারপর এখানে স্টেপ 4-এ দেখেন কি বলছে জয়েন Wormfare mining, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই যে Wormfare mining এটাতেও পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এটাতেও পার্টিসিপেট করবেন, এখানে কিন্তু ভিডিও আছে, আপনি ভিডিও দেখতে পারেন, আর স্কোয়াডও এখান থেকে জয়েন করবেন, ঠিক আছে। তো এরপরে আমি আপনাদের সাথে দেখাচ্ছি বেসিক্যালি এখান থেকে আপনারা তো স্টেপ ওই যে 3, তারপর স্টেপ 4, তারপর স্টেপ 2 এগুলো তো আপনারা কমপ্লিট করছেন, ঠিক আছে। এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি এখান থেকে কীভাবে আপনারা বেসিক্যালি স্টেপ 1 থেকে জয়েন করবেন এবং জয়েন করার পর এখান থেকে বেসিক্যালি আপনারা যে সমস্ত টাস্ক আছে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আবার MemeFi coin mining অ্যাপসের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনারা এখান থেকে এই যে প্রথমে এই যে কমিউনিটি আছে, এই কমিউনিটিতে জয়েন করবেন। কমিউনিটিতে জয়েন করার জন্য আপনারা কিন্তু অবশ্যই ওই যে স্টেপ 2 যে লিঙ্ক দিচ্ছি সেই স্টেপ 2 থেকে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন এই যে বুস্ট আছে, আপনার সরাসরি বুস্টে ক্লিক করুন, ক্লিক বুস্ট ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে একটু পেজটা ডাউন দেবেন, ডাউন দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন যে ট্যাব বোর্ড আসবে, তো আপনি সরাসরি এখান থেকে ট্যাব বোর্ডটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। তো ট্যাব বোর্ডটা কি, ট্যাব বোর্ডটা হচ্ছে অটো ক্লিনিয়ার, অর্থাৎ অটো মাইনিং। এখানে আপনি এটা অ্যাক্টিভ করলে আপনার কিন্তু অটোমেটিক নির্দিষ্ট সময় পর পর আপনার কিন্তু MemeFi কয়েনটা মাইনিং হবে, ঠিক আছে। এটা কিন্তু Notcoin ছিল। তো আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ট্যাব বোর্ড এটা কিন্তু পারচেস করতে হলে আপনার কিন্তু এত পরিমাণে MemeFi কয়েন থাকা লাগবে, ঠিক আছে। এটা কিন্তু আপনি বুঝে শুনে পারচেস করবেন। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে পারচেস বট আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে এই যে অ্যাক্টিভ ট্যাব বট আপনি এখানে আবারটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে 2x2 দুইবার কেনা লাগবে, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবারটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু এটা কেনা হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার প্রতি 3 ঘন্টা পর পর তারা আমাকে এতগুলো কয়েন করে দেবে, ঠিক আছে। এটা কিন্তু আপনি অ্যাক্টিভ করলে আপনার অনেকটা লাভ হবে, ঠিক আছে। যখনই এটা কেনা হয়ে যাবে তারপর আপনি এখান থেকে ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আরও কিছু টাস্ক আছে, টাস্কগুলো কি আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে এখানে আনে যাবেন, ক্লিক আন। তো আনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিছু অপশন চলে আসবে। এখান দেখেন এই যে কিছু ক্যাম্পেইন আছে, এই ক্যাম্পেইনগুলো অলরেডি কিন্তু আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের স্টেপ 3 এবং স্টেপ 4-এ দেখে আসছি। এই যে Notcoin আছে, এই Notcoin মূলত আপনারা স্টেপ 3 থেকে আগে পার্টিসিপেট করে আসবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে MemeFi ক্যাম্পেইন আছে, এই ক্যাম্পেইনে কীভাবে পার্টিসিপেট করবেন কিছু সোশ্যাল টাস্ক আছে সেটা দেখাই দিছি। তারপর এখানে এই যে ওয়াম ফার্ম ক্যাম্পেইন, এটাতেও আপনারা কিন্তু অবশ্যই স্টেপ 4 থেকে পার্টিসিপেট করে আসবেন, ঠিক আছে। এই পার্ট দুইটাই কিন্তু আমি আপনাদের সাথে ওই যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেখাই দিয়েছিলাম, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে এই যে ডট কয়েন কম্পিউটার আছে আপনি এখানে কী করবেন, এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু সরাসরি এখানে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে কি বলছে, এখানে কিন্তু আপনাকে এটা জয়েন করতে হয় যে পেলে ডট কয়েন, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সেই ডট কয়েন মাইনিং অ্যাপসটাতে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখান থেকে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু সেই ডট কয়েন মানে মাইনিংয়ের কিন্তু অপশন নিয়ে এসেছে, ঠিক আছে। এটাতে কিন্তু আপনারা এখান থেকে জয়েন করতেন, বাট এটাতে আপনারা এখান থেকে জয়েন করবেন না, আগে থেকে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়েছে। তারপর এখানে যে ডট কয়েন কমিউনিটি আছে আপনি এখানে ক্লিক করুন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই কমিউনিটিতে জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাগে আসবেন, ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আশা করা যায় আপনাকে তারা কিছু রিওয়ার্ড দিয়ে দেবে। তো এখান থেকে আপনি যদি ক্লিক করেন, তো এখান থেকে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে আবারটা ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এইটা হয়ে গেছে, যেহেতু আমরা আগে থেকে টাস্কটা কমপ্লিট করে আসছি, ঠিক আছে। তারপর এখান থেকে কমিউনিটি এটাও কিন্তু আমরা এখানে করে ফেলছি। তারপর এখান থেকে আমরা যদি আবারটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে তারা রিওয়ার্ডটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে একটু সময় লোডিং নিচ্ছে, দেখেন আমার কিন্তু সাথে সাথে এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই টাস্কগুলো কিন্তু আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। তারপর এখান থেকে দেখেন আমার কিন্তু এইটা হয়ে গেছে, দেখেন আমার কিন্তু অনেকগুলো MemeFi coin দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমি আপনাদের সাথে এইটা দেখাচ্ছি, এটা পরে মাঝেটা পরে দেখাচ্ছি। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ওয়াম ফার্ম, আপনারা কিন্তু অবশ্যই এটাতেও জয়েন করে নেবেন। আর এটাতে জয়েন করার জন্য অবশ্যই কিন্তু এই যে টুইটার চ্যানেল আছে এটা কিন্তু আপনারা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই ওয়াম ফার্মের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এটা কিন্তু আপনারা জয়েন করবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু ওয়াম ফার্মেও কাজ করবেন, কেন এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, আমি কিন্তু আপনাদের সাথে এই প্রজেক্ট আগেই শেয়ার করে রাখছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি এখানে আবারটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। তারপর এখান থেকে ফলো টেলিগ্রাম এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাতেও আপনি ফলো করবেন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে এটাতে কিন্তু আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু ওয়ান ফার্ম এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে। তারপর এখান থেকে আবার যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমি টাস্কটা কমপ্লিট যে করছি সেটা একটু টিকমার্ক আনতে হবে, কেননা এখানে কিছু রিওয়ার্ড টিওয়ার্ডের ব্যাপার স্যাপার আছে। আপনারা এখান থেকে কী করবেন, এখানটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আশা করি যে এই টাস্কটাও আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আশা করি যে আপনার এখান থেকে হয়ে যাবে, একটু সময় ওয়েট করেন। তো যাক বন্ধুরা, এই টাস্কটা একটু প্রবলেম করতেছে, তো আপনারা এখান থেকে সিম্পলভাবে এটা করে নেবেন, ঠিক আছে। এটা আমার যেহেতু হচ্ছে না, পরবর্তী আমি করবো। তারপর এখান থেকে যে প্লে গেম আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে ওয়ার্ম স্ল্যাপের এই গেমটা ওপেন হবে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে এই লেট স্ল্যাব এখানে ক্লিক করে আপনারা কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন করতে পারেন। বাট এটা কিন্তু আপনার অবশ্যই আমার টেলিগ্রাম সেল থেকে স্টেপ 4 অপশনে ক্লিক করে আপনারা অবশ্যই ওইখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ব্যাগে চলে যাচ্ছি, যেহেতু আমার কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। তো আমি যদি এখানে আবারটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি যদি এখান থেকে এই যে মেকে কমপ্লিট আপনি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই টেক্সটটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু আমি আগে থেকে কাজ করছি।
তারপর এখানে জয়েন সেট, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনি এখান থেকে জয়েন সেট এটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এটাতে জয়েন করে নিচ্ছি। তো এটাতে জয়েন করার পর আপনি এখান থেকে একটু ব্যাগে চলে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগের সাথে সাথে আপনি এখান থেকে ফাইনালি আবারটা এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কমপ্লিট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এই টাস্কটাও আশা করি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আসলে এইটার টেলিগ্রামের টাস্কটা কমপ্লিট হইতে চাচ্ছে না, তো আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপর এখান থেকে ডিসকর্ড আছে, ডিসকর্ডে ক্লিক করুন, ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের যে অফিসিয়াল ডিসকর্ড আছে সেই ডিসকর্ডটাতেও জয়েন করে নেবেন, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন। তো আমি এখান থেকে যে গো টু সার্ভার এখানে ক্লিক করব, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমাকে সরাসরি ওনাদের যে সার্ভার আছে সে সার্ভারে নিয়ে যাবে। তো এখান থেকে আমি টিক মার্ক দিয়ে দেবো, ঠিক আছে। টিক মার্ক দেওয়ার পর আমি কী করবো, এখান থেকে বাংলাদেশ পতাকা এটাও দিয়ে দেবো। তারপরে ফাইনালি আমি কী করবো, এখান থেকে এখানেটা ক্লিক করবো, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনাকে কি বলে, আপনি এখান থেকে সরাসরি এই যে মেসেজটা ক্লিক করেন, ক্লিক মেসেজ, মেসেজ ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে জিএম লিখে সেন্ড করে দিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে জিএম লিখে সেন্ড করে দিছি। তো এইভাবে কিন্তু আপনি দিয়ে দেবেন। তো আমার যেহেতু আগে থেকে এটা আমি ওই ওয়ার্ম ফার্মে জয়েন করার সময় এই টাস্কটা কমপ্লিট করছি, সেক্ষেত্রে কিন্তু আমার এটা এখানে এরকম হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে আবার এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে দেখা যাক এখন আমার ডিসকর্ডের টাস্কটা হয়েছে কিনা। যদি আমি এখানে ক্লিক করি, তো এখান থেকে আমি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখা যাক এখন আমার ডিসকর্ডের টাস্কটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন টেলিগ্রামের টাস্ক দুটো হয় না, টেলিগ্রামের টাস্ক দুটো কেন হলো না সেটা তো আসলে সিম্পল একটা প্রসেস ছিল, এটা হলো না কেন এটা আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। এই মুহূর্তে হয়তো কোনো প্রকার সার্ভারে সমস্যা কিংবা প্রবলেম থাকতে পারে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে একটু ব্যাগে যান। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি কী করবেন, এখান থেকে যে MemeFi ক্যাম্পেইন আপনি এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু ক্যাম্পেইন আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই যে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো আমি আপনার সাথে দেখাচ্ছি। তো এখান থেকে এই ফলো আমি এখানে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ফলোতে ক্লিক করবো, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু অলরেডি এটা MemeFi কমিউনিটি ফলো করে দিয়েছি, ঠিক আছে। এটা তো আপনারা সবাই ফলো করছেনই। তো এখানে একটা জিনিস দেখেন, এখানে অলরেডি কিন্তু 1.8 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, ঠিক আছে। বুঝতেই পারছেন এই প্রজেক্টটা কতটা স্ট্রং প্রজেক্ট, তো কোনোভাবে মিস করবেন না। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এখানে একটু ব্যাক আসবেন, তো এখানে কমপ্লিটে ক্লিক করুন। তো কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনি ওনাদের যে অফিসিয়াল ইনস্টাগ্রাম আছে সেটাকে আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কি করবো, এখান থেকে যে ফলোতে ক্লিক করব, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে এটা ফলো হয়ে গেছে। এগুলো করলে কিন্তু ভাই আপনার লাভ আছে, এগুলো করলে আপনার কিন্তু তারা কয়েন দিতে আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি আবারটা যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে এটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই ট্যাক্স হয়ে গেছে। তারপর আমি এখান থেকে টিকটক চাইছে, বাহ টিকটকেও চাইছে, টিকটকে আমি এটা ক্লিক করি, এখান থেকে ফলো করে দেবো। তো এখান থেকে দেখেন আমি কিন্তু সরাসরি টিকটকে নিয়ে যাবে, ঠিক আছে। টিকটকের অ্যাকাউন্টও আপনাদের থাকতে হবে ভাই, অনলাইনে কাজ করলে কখন কোনটা লাগবে সেটা কিন্তু বলা যায় না, ঠিক আছে। এই জন্য সমস্ত প্রকারের অ্যাকাউন্ট একটা একটা থাকা ভালো। তো দেখেন আমাকে কিন্তু সরাসরি টিকটকে নিয়ে গেছে।
তো আমি টিকটক আসলে কখনো চালাই না, বাট এই সোশ্যালের কাজ করার জন্য আমি এগুলো এখানে রাখছি, ঠিক আছে। তো আমি এখানে ফলোতেটা ক্লিক করবো, তো ফলোতে ক্লিক করা শেষ, ঠিক আছে। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে আবার চলে যাব, এখান থেকে এই যে এইটা ভিতর, তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে আবার যেটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এখানটা ক্লিক করবো, তো আশা করি আমার এটাও হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে টুইটার আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ফলোতেটা ক্লিক করুন, ক্লিক ফলো, ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাবে। তো দেখেন আমার ভিডিও তৈরি করতে করতে এখানে আরও কিন্তু ফলোয়ার বেড়ে গেছে, ঠিক আছে। একদিনের ভিতরে এটা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, আশা করা যায় বাইন্যান্স লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে আবারটা ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার টুইটার টাস্কটা কিন্তু আমার কমপ্লিট করা শেষ। তারপর এখান থেকে আমি ডিসকর্ডে ক্লিক করবো, ক্লিক ডিসকর্ড, তো ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে ফলোতেটা ক্লিক করবো, ক্লিক ফলো। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে আমি ভিডিওটা বড় হচ্ছে, বাট আমি আপনাদের সাথে ফুল প্রসেসটা দিয়ে দিচ্ছি। কী করবো, এখানে গো টু সার্ভার এখানে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখানে ওনাদের সার্ভারে জয়েন করবো। এর জন্য এখানে কী করবো, এখানে একটা টিক মার দেবো। টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি বাংলাদেশটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি এখানে ক্লিক করবো, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখানে আবার একটা জিএম লিখে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি জিএমটা লিখছি, তারপর এখানে সেন্ড করে দেবো। তো সেন্ড করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটাও সেন্ড হয়ে গেছে, কেননা আমি কিন্তু এটা অলরেডি আগে থেকে ভেরিফাই করে ফেলছিলাম, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমি আবার একটু এখানে চলে যাচ্ছি। তো এখানে আসার সাথে সাথে আমি যদি এখান থেকে যদি আবার একটু ডিসকর্ডে ক্লিক করি, ক্লিক ডিসকর্ড, তো ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ডিসকর্ডের ক্যাম্পেইনটাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে বাকি আছে কি কি ইউটিউব, আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এটাতে ফলোতে ক্লিক করবো। ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে হবে খুব সম্ভবত। তো দেখেন আমি কিন্তু এখান থেকে ওনাদের ওই যে MemeFi ক্লাবের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আমি এখানে এটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা সাবস্ক্রাইব করে দিয়েছি, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার চাইলে এখান থেকে দুই চারটে ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু আপনি আরও কিছু গেস করতে পারেন, এটা কিন্তু সরাসরি বাইন্যান্সের লিস্টিং হবে, ঠিক আছে। তো বাইন্যান্সের কথা এত করে কেন বলতেছি, বাইন্যান্সের লিস্টিং না হলে ভালো কিছু পাওয়া যাবে না, ঠিক আছে। এই জন্য বাইন্যান্সের লিস্টিং হতে হবে। তো আপনারা সবাই প্রমোট করবেন, আমি তো প্রমোট করার চেষ্টা করতে আছি, ঠিক আছে। এটা শেষ। তারপর এখানে ফাইলের লিঙ্ক ইন আছে, তো আপনি এখানে লিঙ্কডিনে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ফলোতে ক্লিক করুন, ক্লিক ফলো। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু সরাসরি আমার লিঙ্কডিনকে নিয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার লিঙ্কডিনকে চলে আসতেছি। তো এখান থেকে আমি এই যে MemeFi এটা কিন্তু কী করবো, এখানে ফলোতেটা ক্লিক করবো, ক্লিক ফলো। ফলোতে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, এখান থেকে একটু টার্ন অন করে দিচ্ছি, ঠিক আছে। ওনাদের নোটিফিকেশনটা আপনারা কিন্তু টার্ন অন করে দেবেন। তো এটা করার সাথে সাথে আপনি এখান থেকে ফাইনালি আবার চলে যাবেন এখান থেকে এখানে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো আপনি আবার একটু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কমপ্লিট ক্লিক করুন। কমপ্লিট ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন কমপ্লিট হওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এতগুলো কয়েন চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এই কাজটা করে ফেলছি, শুধুমাত্র আমার এখান থেকে এটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি যদি একটু ব্যাগে যাই, ব্যাগের সাথে সাথে আমি যদি আবার একটু ব্যাগে যাই, তো ব্যাগের সাথে সাথে আমি একটু আবার যদি আনে যাই, আনে যাওয়ার সাথে সাথে এখান থেকে আমার মূলত এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা করে নিয়েছেন। তো আমার সব টাস্কই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আসলে ওই সময় সার্ভার একটু প্রবলেম ছিল বিধায় আমার কিন্তু ওইগুলো মানে এরর দেখাচ্ছিল, এখন কিন্তু দেখেন আমার কিন্তু এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার কিন্তু আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা এখানে তারা কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। তাছাড়া এখানে আরও কিছু টাস্ক আছে, এখান থেকে আপনি এখানেও কিন্তু ওনাদের সমস্ত অফিসিয়াল ওয়েবসাইট আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন কিংবা এখান থেকে এগুলো করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আসলে MemeFi কয়েনের সর্বশেষ আপডেটটুকু করবেন। আর তাছাড়া এখানে কিন্তু এই যে ইনভাইট আছে, আপনি যদি ইনভাইটে ক্লিক করেন, তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ছেলে ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন, এখান থেকে ইনভাইট লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে। তারপর এখানে যে স্ট্যাটাসে যান, স্ট্যাটাসে যাওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন এখানে কিন্তু এই সমস্ত অপশন আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নেবেন। এই যে এগুলো কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু সমস্ত আপডেটগুলো এখানে দেওয়া আছে। ভাই এটা কিন্তু একটা আনবিলিভেবল একটা প্রজেক্ট, ঠিক আছে। বিশাল আকারের একটা পেমেন্ট কিন্তু আপনারা এই প্রজেক্ট থেকে সবাই পাইতে চলেছেন। তো যাক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আমি জানি, তো তারপরেও আসলে আপডেটটা দেখানোর প্রয়োজন ছিল এবং আমি প্রয়োজন মনে করি, তো তাই আমি আপনার সাথে ভিডিওটা শেয়ার। আর একটা কথা বলে যাই, এখান থেকে যারা নতুন আছেন তারা এখান থেকে যে বুস্টার আছে বুস্টারে যাবেন। তো বুস্টারে যাওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এখান থেকে এই যে বিভিন্ন প্রকার লেভেল আছে এগুলো আপনি বাড়াইতে পারেন, ঠিক আছে। লেভেলগুলো বাড়াইলে আদৌ বেশি একটা লাভ হয় না, আমি দেখছি। শুধুমাত্র আপনি এখান থেকে ট্যাব বোর্ডটা অন করবেন, তারপর এখান থেকে এইটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে যে টার্বো আছে আর এখান থেকে রিচার্জ আছে, আপনি যদি এখান থেকে টার্বোতে ক্লিক করেন, টার্বোতে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে যে ক্লাইম টার্বো ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে একটা মাইনিংয়ের স্পিড হয়, সেই স্পিডটা কিন্তু আপনি এখান থেকে বেশি পাবেন, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু একটা বোতল দিচ্ছে, এই বোতলটা যদি আমি এখান থেকে ফাটাই, ঠিক আছে, এই যে বোতলটা একটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে একটা ঝলসানি শুরু হয়ে গেছে। তারপর আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখন বেশি বেশি করে তারা মিমি কয়েন দেবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখন 100 100 করে দিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এইগুলো করে নেবেন কিংবা দেখে নেবেন। হ্যাঁ, তো ফাইনালি আমি আপনাদেরকে আরও কিছু আকর্ষণীয় আপডেট দেখাইতে চাই। তো এখান থেকে আবার একটু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাচ্ছি। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে তারা একটা ভিডিও শেয়ার করছে। এই দেখেন, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি অনেক কিছু গেস করতে পারবেন, ঠিক আছে। এখান দেখেন তারা একটা কথা বলছে, MemeFi ecosystem next week massive updates upgrades uptext, অর্থাৎ তারা কি করবে আগামী সপ্তাহে কিন্তু একটা ইকোসিস্টেম লঞ্চ করবে, এরপরে তারা কি করবে একটা আপডেট দেবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন ইকোসিস্টেম যদি তারা একটা তৈরি করে সেক্ষেত্রে এই প্রজেক্টটার বিপুল একটা ইউজ কেস হবে, ঠিক আছে। ইকোসিস্টেম কি? ইকোসিস্টেম হচ্ছে যে সমস্ত প্রজেক্টগুলো লেয়ার ওয়ান ব্লকচেনের আন্ডারে কাজ করে সেগুলো হচ্ছে মূলত ইকোসিস্টেম। ইকোসিস্টেমের ভিতরে যেমন ইথেরিয়াম একটা ইকোসিস্টেম, ঠিক আছে। তারপর বিটিসি কিন্তু একটা লেয়ার ওয়ান ব্লকচেন, সেটাও কিন্তু একটা ইকোসিস্টেম আছে, ঠিক আছে। তারপরে সোলানা ব্লকচেন, সেটাও কিন্তু লেয়ার ওয়ানের একটা ইকোসিস্টেম, ঠিক আছে। এরাও কি করবে নিজস্ব একটা ইকোসিস্টেম তৈরি করবে। আর ইকোসিস্টেম যদি তৈরি করে সেক্ষেত্রে এই প্রজেক্টের আন্ডারে অনেকগুলো প্রজেক্ট কিন্তু তারা ভবিষ্যতে বিল্ড আপ করবে, ঠিক আছে। আর এর সাথে আর একটা আপডেট আছে, ওরা কিন্তু অলরেডি একটা ম্যান্ডেট লঞ্চ করে দিছে। আমি কিন্তু আপনাদের সাথে এই আপডেটটা অনেক আগে দিয়ে রেখেছি। তারা কি করছে এখানে কিন্তু লিনিয়া বিল্টের সাথে একটা মেনেট আগে থেকেই লঞ্চ করে দিছিল, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কতটা স্ট্রং। তো কোনোভাবেই কিন্তু ভাই এই MemeFi প্রজেক্টটাকে মিস করেন না। যারা Notcoin থেকে ইতিপূর্বে পেমেন্ট পান নাই তাদের জন্য কিন্তু এই MemeFi প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং ধামাকা প্রজেক্ট হতে চলেছে এবং এখান থেকে বিপুল পরিমাণে আপনারা একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে এবং আমি আপনাদের সাথে শেষ করে দিছি। তো আশা করি সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন এবং কন্টিনিউসলি আপনারা কিন্তু এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। এটাও কিন্তু একটা হাই পাওয়ারফুল mining apps. তো যাক বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা হইলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কনভার্সনটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।